বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু সেট একদম কম দাম, সর্বনিম্ন রেট, মানে পানির দাম, একদম তিনের এক ভাগে সেটগুলো বিক্রি হবে। আপনারা সেট দেখতে পাচ্ছেন পাঁচশো ষোলো পিপি দুই হাজার, আহুজা আড়াইশো ওয়াট, ক্রাউন ছত্রিশশো watt, four zero eight zero বিশ ক্যাপাসিটারের সেট, তারপরে চায়না ডি ফাইভ মডেলের একটা set four zero eight zero. এগুলা সর্বনিম্ন রেট আমরা বিক্রি করে থাকবো। প্রথমে আপনাদেরকে পাঁচশো ষোলো থেকে শুরু করি। পাঁচশো ষোলো সবগুলা সেটেরই টুকটাক কাজ করা আছে ভাই। পাঁচশো ষোলো যেটা দেখতেছেন এটা আপনার কাজ করা আছে, মেটাল বা আপনার টুকটাক কাজ করা আছে, কিন্তু সেট একদম রানিং, নিবেন আর চালাবেন, কোনো প্রকারের সমস্যা নাই। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ভিতরে দেখেন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ভিতরের অবস্থাটা দেখেন, একদম টুকটাক কাজ করা, কিন্তু সেট একদম রানিং। এরপরে যেটা দেখতেছেন এরপরে যেটা দেখতেছেন দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াটের একটা সেট, সুন্দর রানিং সেট, খুব রানিং আছে, কোনো সমস্যা নাই। এটার দাম মাত্র সাড়ে সাত হাজার টাকা। পিবি দুই হাজার ওয়াট, এই দেখতে পাচ্ছেন, পিবি দুই হাজার ওয়াট মাত্র সাড়ে সাত হাজার টাকা। থ্রির মাল খুব সুন্দরভাবে চালাতে পারবেন, এক পেয়ার থ্রির মাল খুব সুন্দরভাবে চালাতে পারবেন, বা এক পেয়ার মনিটর খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এরপরে আড়াইশো ওয়াটের সেটটা দেখেন, এটাও রানিং, টুকটাক দুই একটা মোসপেট চেঞ্জ করা আছে। আড়াইশো ওয়াটের সেটটা, এটা সর্বনিম্ন রেট মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাস্টার কপি সেট, এটা আট হাজার পাঁচশো টাকা। আড়াইশো ওয়াটের সেটটা দেখতে পারতেছেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাস্টার কপি একটা সেট, খুব রানিং সেট। একটা বক্স অথবা তিন চারটা হরেন খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আপনাদেরকে সামনে পিছনে ঘুরাইয়া দেখাই। এটা মাত্র সাড়ে আট হাজার টাকা। আহুজা আড়াইশো ওয়াটের একটা সেট, একদম রানিং, কোনো সমস্যা নাই। এটা মাস্টার কপি সেট, সাড়ে আট হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন ছত্রিশশো ওয়াট ক্রাউন সেট, একদম রানিং, ফুল ফ্রেশ, শুধুমাত্র এক সাইডে দুইটা মোসপেট চেঞ্জ করা আছে। ক্রাউন ছত্রিশশো, এটা সর্বনিম্ন রেট। সেটটা চকচক করতেছে, সর্বনিম্ন রেট। এটা এসকেবি আছে, এসকেবিটা আমরা দেখাইতেছি। এটা আঠারো হাজার পাঁচশো টাকা ক্রাউন, আঠারো হাজার পাঁচশো টাকা ক্রাউন ছত্রিশশো। খুব সুন্দরভাবে ফুল ড্যান্স ফোরের মাল খুব সুন্দরভাবে চালাইতে পারবেন এইটা দিয়ে। এরপরে যেটা দেখতেছেন four zero eight zero, four zero eight zero বিশ ক্যাপাসিটারের সেট, বিশ ক্যাপাসিটারের সেট দেখতে পারতেছেন, এক সাইড রানিং আছে ফুল ফ্রেশ, আরেক সাইডে দুই একটা দুই একটা মুসপেট চেঞ্জ করা। এই সেটগুলো অনেক প্রেশার, ডেল্টার মতোই প্রেশার আসে। এই সেটগুলো অনেকেই খুঁজে বিশ ক্যাপাসিটারের সেট। এই সেটের রেট সর্বনিম্ন রেট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ফোর জিরো এইট জিরো বিশ ক্যাপাসিটারের সেট। এরপরে দেখতেছেন চায়না একটা সেট ডি ফাইভ মডেল, এটাও ফোরের মাল, এক পেয়ার মাল, খুব সুন্দরভাবে চালাতে পারবেন, অরিজিনাল ট্রান্সফরমার বোর্ড টুট সব অরিজিনাল আছে। এটা রেট তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো মানে বাংলা সেটের যে দাম ওই দামগুলো আমরা বলতেছি। একটা বাংলা সেট বানাইতে গেলে যে টাকা খরচ হয়, অরিজিনাল চায়না সেটগুলো ওই রেটে আমরা বলতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। সেটার গেট আপটা খুবই সুন্দর আছে, ফুল ফ্রেশ রানিং, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম রানিং সেট, কোনো সমস্যা নাই। এরপরে ফোর জিরো এইট জিরো দেখতে পারতেছেন, এটাও ফুল রানিং, কোনো কাজ করা আছে, কাজ করা আছে কিন্তু সেট রানিং, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর সরিষাবাড়ী, শূয়াকৈর ভাঙ্গা ব্রিজ। আমাদের লোকেশনটা আগের লোকেশন থেকে এখন বর্তমান লোকেশন আমাদের চেঞ্জ করা হয়েছে। শূয়াকৈর ভাঙ্গা ব্রিজ, ব্রিজের সাথে আমাদের দোকান, বললেই হবে বাবু সাউন্ড সিস্টেমের দোকান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।